গত বছর জুলাই মাসে সাত পাকে বাঁধা পড়েছেন অভিনেত্রী sohini sarkar এবং গায়ক shoban ganguly. মূলত প্রায় এক বছরের কাছাকাছি তাদের দাম্পত্য জীবনের বয়স হতে চলল। আর গতকাল ছিল মাতৃদিবস, আর এই এবছর মাতৃদিবস একসঙ্গে উদযাপন করলেন সোহিনী এবং শোভন তাদের দুই মাকে নিয়ে, অর্থাৎ শোভন এবং সোহিনী দুজনের মাকে নিয়ে। সোহিনী তো সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেছেন তার মা এবং তার শাশুড়ি মাকে নিয়ে, যেখানে তিনি ক্যাপশনে লিখছেন, পৃথিবীর সব মায়েরা ভালো থাকুন। মূলত গতকাল শোভন এবং সোহিনী দুজনেই তাদের দিনটি উদযাপন করেছেন তাদের মাদের নিয়ে। মূলত শোভন এবং সোহিনী চলে গিয়েছিলেন তাদের মা, শোভনের মা এবং সোহিনীর মাকে নিয়ে শোভনের কসবার যে গানের স্কুল রয়েছে সেখানেই। আর সেখানেই দেখা যায় যে বিভিন্নভাবে তারা তাদের এই মাতৃদিবসের পবিত্রতম দিনটিকে পালন করছেন। মূলত ভুল, সেখানে দেখা যায় ভুল স্বর্গ কবিতাটি পাঠ করছেন সোহিনী। এছাড়াও বিভিন্ন রকমের মুহূর্ত তারা ক্যামেরাবন্দি করেছেন এবং সেই সমস্ত মুহূর্ত তার সামাজিক মাধ্যমের পাতায় উঠে উঠে এসছে। প্রসঙ্গত, জুলাইতেই তাদের সাত পাকে বাঁধা পড়েছেন সোহিনী এবং শোভন, এবং প্রথম থেকেই তাদের মধ্যে যে ভালোবাসার রসায়ন, যে রসায়ন যে দৃঢ়, বারবারই তাদের সামাজিক মাধ্যমের বিভিন্ন ছবিতে তারা সেই চিত্রই বারবার শোভন এবং সোহিনী সামাজিক মাধ্যমের পাতায় ফুটে ওঠে। সম্প্রতি নিজের